এক ছিল ছোট্ট গ্রাম। সেই গ্রামে থাকত রুবেল নামের এক সৎ ছেলে। ও পড়াশোনায় ভালো না হলেও সত্য কথা বলতে খুব ভালোবাসত। গ্রামের লোকজন তাকে বিশ্বাস করত। কিন্তু তার বন্ধু রাজু ছিল একেবারেই উল্টো। সে প্রায়ই মিথ্যা বলত।
শোন রুবেল, যদি মিথ্যা বলে মাস্টারকে বোঝাতে পারি তাহলে সহজেই নম্বর পাওয়া যায়।
না রাজু, মিথ্যা কখনো ভালো ফল দেয় না।
আরে বোকা, তুই বুঝিস না।
দিন যায়। একদিন গ্রামের জমিদারের মূল্যবান ঘড়ি হারিয়ে গেল। সবাই অবাক হয়ে গেল। জমিদার ঘোষণা করলেন,
যে আমার ঘড়ি খুঁজে দিবে সে পুরস্কার পাবে, আর যে ঘড়ি চুরি করেছে সে শাস্তি পাবে।
সেইখানে রুবেলও উপস্থিত ছিল। জমিদারের কথা শুনে ছুটে গেল রাজুর কাছে এবং সব খুলে বলল। রাজু ভয় পেয়ে গেল।
যদি আমার উপর দোষ আসে?
কিছু লুকিও না রাজু, সত্যি বললেই সব ঠিক হবে।
হঠাৎ ঘড়িটা পাওয়া গেল রাজুর ব্যাগে। সবাই তাকে চোর ভাবল।
এই রাজু চোর, শাস্তি দাও।
না, আমি চুরি করিনি, কেউ ফাঁসিয়েছে।
তাহলে সত্যি কে?
রুবেল এগিয়ে এসে সবাইকে থামাল। সে বলল, সে রাজুর ব্যাগে ঘড়ি রাখার লোকটাকে দেখেছে। আসলে চোর ছিল গ্রামের বাইরে আসা এক পথিক।
বাহ, তুমি যদি ভয় পেয়ে চুপ থাকতে তবে একজন নির্দোষ শাস্তি পেত।
রুবেলের সত্যবাদিতার কারণে রাজু মুক্তি পেল। জমিদার তাকে পুরস্কার দিলেন। আর রাজু লজ্জায় সবার সামনে প্রতিজ্ঞা করল, সে আর কখনো মিথ্যা বলবে না।
আমি শিখেছি, মিথ্যা সাময়িকভাবে বাঁচায়, কিন্তু শেষ পর্যন্ত সত্যই জয়ী হয়।
হ্যাঁ, সত্য বলাই সবথেকে বড় সাহস।
সেই দিন থেকে গ্রামে সবাই শিখল, সত্যের পথ কঠিন হতে পারে, কিন্তু তাতেই রয়েছে আসল জয়।